নজিরবিহীন নতুন বাজেটে কালো টাকা সাদা করারও প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া ব্যাংকে টাকা রাখলেও আবগারি শুল্ক দিতে হবে, সে বিষয়েও কিন্তু বাজেটে প্রস্তাব রাখা হয়েছে। একই সাথে কমিউনিটি সেন্টার, মোবাইল ফোন, নানান বিষয়ে বাজেটে প্রস্তাব রাখা হয়েছে। সেখান থেকে কয়েকটি বিষয়ে আজকের ভিডিও কথা বলবো এবং একই সাথে আমরা যে ট্যাক্স দেই সেই ট্যাক্সের টাকা কোন কোন খাতে কত টাকা খরচ হয় সে বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গতকাল যারা কিনা ভিডিওটি দেখেছেন অবশ্যই জানেন নতুন করে বাজেটে প্রস্তাব রাখা হয়েছে, যদি কেউ বিদেশ থেকে বাংলাদেশে যায় কিংবা বহির্বিশ্ব থেকে বাংলাদেশে যায়, সেক্ষেত্রে তার ব্যবহৃত মোবাইল ব্যতীত যদি কোনো নতুন ইনটেক মোবাইল নিয়ে যায় সাথে করে, সেক্ষেত্রে কিন্তু ট্যাক্স প্রদান করতে হবে, এমন প্রস্তাব রাখা হয়েছে নতুন বাজেটে। এবং একই সাথে চব্বিশ ক্যারেটের কোনো প্রকার স্বর্ণের বার আর বাংলাদেশে নিয়ে যা নিয়ে যেতে পারবে না, তবে গহনা একশো গ্রাম পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, এটা কিন্তু বাজেটে প্রস্তাব রাখা হয়েছে। কিংবা ব্যাগ এসি দুই হাজার তেইশ যে আইন ছিল সেটাকে পরিবর্তন করে নতুন করে করা হচ্ছে, সেটাই কিন্তু প্রস্তাব রাখা হয়েছে। এখন এখানে আমি কয়েকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। এর মধ্যে একটা রয়েছে ব্যাংকে টাকা রাখলে খরচ বাড়বে। এটা আমার মুখের কথা নয়, অনেকে হয়তো মনে করবেন যে আমি সরকারের বিরুদ্ধে বলছি, না, এটা ওনারাই প্রস্তাব রেখেছে, যেটা উল্লেখ করছে সেটাই আমি সরাসরি আপনাদের মাঝে শেয়ার করছি মাত্র। যদি কোনো ব্যক্তি দশ লাখ এক টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ব্যাংকে রাখে, সেক্ষেত্রে তাকে তিন হাজার টাকা আবগারি শুল্ক দিতে হবে। আরেকবার বলছি, দশ লাখ এক টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে থাকে ব্যাংকে, সেক্ষেত্রে তিন হাজার টাকা দিতে হবে আবগারি শুল্ক। আর যদি কিনা পঞ্চাশ লাখ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত থাকে, সেক্ষেত্রে ব্যাংকে দিতে হবে আবগারি শুল্ক পাঁচ হাজার টাকা। এক কোটি টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত যদি কিনা আপনার অ্যাকাউন্টে কিংবা ব্যাংকে জমা থাকে, সেক্ষেত্রে দিতে হবে দশ হাজার টাকা। আর দুই কোটি থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত যদি কিনা আপনার অ্যাকাউন্টে থাকে, সেক্ষেত্রে বিশ হাজার টাকা আবগারি শুল্ক দিতে হবে। তো এত টাকা তো মানুষের ব্যাংকে রাখে না, অল্প কিছু রাখবে, অল্প কিছুই দেবে। আচ্ছা, তো বুঝতে পারছেন আপনার যদি এই অঙ্কের টাকা থাকে তাহলে কত টাকা শুল্ক দিতে হবে কিংবা ট্যাক্স দিতে হবে এক কথায়। এরপরে রয়েছে কমিউনিটি সেন্টার এবং মোবাইল ফোন। কমিউনিটি সেন্টার কিংবা কনভেনশন সেন্টারে বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে গেলে আয়কর রিটার্ন দেখাতে হবে। আয়কর রিটার্নের প্রমাণ ছাড়া কমিউনিটি সেন্টারে কোনো অনুষ্ঠানের আয়োজন করা যাবে না, বুঝতে পারছেন নিশ্চয়ই। এরপরে বিদেশ থেকে আসার সময়, এটা আমি গতকালকেও বলছি, একটু আগে আরো একবার বলছি। এরপরে মেইন বিষয় যেটা বলার উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছি, কালো টাকা ও সম্পত্তি সাদা করা, এটারও প্রস্তাব রাখা হয়েছে। বিষয়টা ভালোভাবে মানে শুনবেন, শুনলে বুঝতে পারবেন, যেটা কিনা আমার ভিডিও থাম্বনেলে দেওয়া রয়েছে, নজিরবিহীন নতুন বাজেট, কালো টাকা সাদা হবে। এটাই কিন্তু প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করা এবং অপ্রত্যাশিত সম্পদ নির্দিষ্ট হারে কর দিয়ে বৈধ করার কথা বলা হয়েছে। ওনারা যে প্রস্তাব দিয়েছে, যদি কারোর কাছে কালো টাকা থাকে কিংবা অবৈধ টাকা এক কথায়, এবং অবৈধ সম্পত্তি থাকে, সেটা নির্দিষ্ট হারে ট্যাক্স প্রদান করে বৈধ করার প্রস্তাব দিয়েছে বাজেটে। তো তাহলে তো ওই নজিরবিহীন ব্যক্তিকে এত কষ্ট করে অন্য নামে পাসপোর্ট তৈরি করে, সাধারণ শ্রমিক পাসপোর্ট করে বহির্বিশ্বে পাড়ি জমানোর আর কোনো প্রয়োজন ছিল না। দুদক যেখানে কিনা ওনার সম্পত্তি ক্রাফট করেছে, তার আগেই উনি ব্যাংক অ্যাকাউন্ট সহ নানান কিছু সব খালি করে ফেলছে। পরবর্তীতে ইয়ে মানে সোনারখনি এয়ারপোর্ট সোনারখনি এয়ারপোর্ট অর্থাৎ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে নজিরবিহীন ব্যক্তি তিনি কিন্তু বহির্বিশ্বের সাধারণ শ্রমিক যে ভিসা পাসপোর্ট নিয়ে বাইরে যায়, সেই পাসপোর্ট নিয়ে কিন্তু বাইরে চলে গিয়েছে। এখন তিনি কোথায় আছে সেটা আপনি আমি জানি না। বাংলাদেশের গণমাধ্যম মানে বলছে বাইরে চলে গিয়েছে, আবার ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক তিনি বলছেন যেখানেই থাকুক বাংলাদেশে ফিরতে হবে। এখন তিনি কিন্তু নজিরবিহীন ব্যক্তি বাংলাদেশ থেকে চলে গিয়েছে। তো যদি কিনা কালো টাকা সাদা করে সম্পত্তি কিংবা অবৈধ সম্পত্তি সাদা করতে পারে, তাহলে তো আর এই নজিরবিহীন ব্যক্তিকে বাইরে মানে যাওয়া লাগে না এত কষ্ট করে। আমি কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি নাম বলতে চাচ্ছি না। ওকে, যেমন কোনো ব্যক্তি যদি তার প্লট ফ্ল্যাট গোপনে করে থাকেন, তাহলে তিনি নির্দিষ্ট হারে কর দিয়ে সেটা বৈধ করতে পারবেন। এটাই তো নজিরবিহীন যে ব্যক্তি ওনার জন্যই প্রযোজ্য, কারণ ওনার নামে বেনামে ফ্ল্যাট, এখানে রিসোর্ট, ওইখানে এই এই ব্যাংক ব্যালেন্স, এরকম নানান কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে কিংবা ফেসবুক ইউটিউবের কল্যাণে আপনি আমি কিন্তু দেখতে পেয়েছিলাম। সেটা আমি যেমন জানি আপনি তেমন জানেন, ফুল বাংলাদেশের মানুষ কিন্তু জানে, ঠিক আছে, যে নজিরবিহীন ব্যক্তির কি কি রয়েছে, কি আশায় বিষয়। তো এরপরে কি লিখছে দেখেন একটু খেয়াল করে। অন্যদিকে অপ্রদর্শিত টাকার ক্ষেত্রে, মানে আপনার কাছে যদি অবৈধ টাকা থাকে, জ্ঞাত আয় বহির্ভূত টাকা, অর্থাৎ যেমন নজিরবিহীন ব্যক্তি ওনার সর্বসাকুল্যে চাকরি জীবনে যে টাকা বেতন পেতেন তার থেকে কত গুণ যে বেশি ওনার মানে জ্ঞাত আয় বহির্ভূত যে টাকা, সেই টাকার ক্ষেত্রে পনেরো শতাংশ কর দিয়ে সেটা বৈধ করা যাবে। মানে আপনার কাছে যদি একশো টাকা থাকে অবৈধ টাকা, সেক্ষেত্রে আপনি পনেরো টাকা সরকারকে দিয়ে আর বাকি যে পঁচাশি টাকা আছে সেটা সাদা হয়ে যাবে, আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন, এটা আর কেউ ধরবে না, এমন বিষয়টা এমন। কিন্তু এখানে বলছে অপ্রদর্শিত টাকার ক্ষেত্রে পনেরো শতাংশ কর দিয়ে সেটা বৈধ করা যাবে। আয়কর ফাইলে দেখানো হয়নি এমন সম্পদকে কালো টাকা বা সম্পদ হিসেবে বর্ণনা করেন অর্থনীতিবিদরা, যেটা কিনা আমি এতক্ষণ বললাম যে নজিরবিহীন ব্যক্তির ওনার চাকরি জীবনে যে টাকা ইনকাম করছে তার থেকে কত গুণ যে মানে এই যে প্লট, ফ্ল্যাট, স্ত্রীর নামে, নিজের নামে, সন্তানের নামে, মানে বিভিন্ন দেশে আমরা, আমি ভাই ছোট মানুষ, আমি কই জানবো, যেটা কিনা প্রথম সারির গণমাধ্যম সহ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। একই সাথে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ওনারা ক্রপ করার সিদ্ধান্ত নিয়েছে তেত্রিশটা অ্যাকাউন্ট একজন ব্যক্তির, বুঝতে পারছেন ভাই? এরাই তো লাইফ কাটাইছে। আপনি আমি কি? আপনি আমি ওই নাম, জন্ম নিবন্ধন, পাসপোর্ট এইগুলো ঠিক করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যায়। এদেরই তো লাইফ ভাই, এরাই লাক্সারি লাইফ বর্তমানে লিড করতেছে। আর আপনি আমি তো ওই জন্ম নিবন্ধন, নাম, পাসপোর্ট নাম্বার, ওই যে জন্ম তারিখ, এই তারিখ ওই তারিখ, এইটা সংশোধন করতে করতেই আপনার আমার জীবন শেষ হয়ে যাবে। এখন কথা হলো আপনি আমি যে ট্যাক্স দিই, এর আগে বলতে চাই সরকার টাকা পায় কোথায়? সরকার যেই করে করে জনগণের ট্যাক্স ভ্যাটের টাকা যেটা ঘাটতি পড়ে সেটা বাইরে থেকে ঋণ করে, ঠিক আছে? তো আপনি আমি যদি কিনা একশো টাকা ট্যাক্স দেই, সেক্ষেত্রে সেই একশো টাকা থেকে কোথায় কত টাকা যায়, এটা প্রথম আলোয় যেটা পাবলিশ করছে সে অনুযায়ী ওনারা বলছে আপনি আমি যে টাকা ট্যাক্স দেই সেখান থেকে পনেরো টাকা আশি পয়সা, অর্থাৎ একশো টাকা যদি কিনা আপনি আমি ট্যাক্স দেই পনেরো টাকা আশি পয়সা যায় সরকারি কর্মজীবীদের জন্য, কিংবা কর্মচারীরা রয়েছে যারা কিনা সরকারি কর্মকর্তা, ওনাদের বেতন ভাতা হিসেবে পনেরো টাকা আশি পয়সা যায় একশো টাকা থেকে। এরপরে বাংলাদেশ সরকারের যে সুদ পরিশোধ করতে হয় সেখানে দেওয়া লাগে বাইশ টাকা। এরপরে সাহায্য মজুরি সেখানে চোদ্দ টাকা নব্বই পয়সা, পণ্য ও সেবা খাতে আট টাকা আশি পয়সা, সম্পদ গ্রহণ, সরকার যে সম্পদ গ্রহণ করবে সেখানে চার টাকা তিরিশ পয়সা, একশো টাকা থেকে প্রায় হিসাব করে নেবেন, পরবর্তীতে আপনি যে টাকা ট্যাক্স দেবেন তো এটার সাথে মিলাই নেবেন। এরপরে যে ব্যক্তিরা পেনশনে চলে যায় এই একশো টাকা থেকে সাত টাকা বিশ পয়সা যায় পেনশন খাতে। এরপরে রয়েছে ভর্তুকি ও প্রণোদনা। ভর্তুকি বিভিন্ন কাজে যে প্রজেক্টে ভর্তুকি দেয় না, একই সাথে আমরা বাইরের দেশ থেকে টাকা পাঠাইলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা, একই সাথে বিভিন্ন কাজে প্রণোদনা দেয়, সেখানে যাই বিশ টাকা, ভর্তুকি ও প্রণোদনার খাতে বিশ টাকা দেয় এই একশো টাকা থেকে। এবং অনুন্নয়ন বিনিয়োগ, যেখানে অনির্ণয়ন বিনিয়োগ সেখানে তিন টাকা দশ পয়সা দেয়। এরপরে রয়েছে অপ্রত্যাশিত ব্যয় ও অন্যান্য কাজে দুই টাকা বিশ পয়সা, এবং এছাড়া বিবিধ কিংবা অন্যান্য কাজের জন্য এক টাকা সত্তর পয়সা। আমরা যে একশো টাকা ট্যাক্স দেই সেই একশো টাকা ট্যাক্সের থেকে কিন্তু এই এই খাতে মোট ব্যয় হয়।